সিরাজগঞ্জ হোসেনপুর বাগানবাড়িতে ধানের শীষ মার্কাকে বিজয়ী করতে উঠান বৈঠক। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। সবার আগে বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জ সদর উপজেলার ১১ নং ওয়ার্ড হোসেনপুর বাগানবাড়িতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিরাজগঞ্জ ২ আসনে বিএনপি দলীয় মনোনীত ধানের শীষ প্রতীক এমপি পদপ্রার্থী সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ ২ আসনের জাতীয় সংসদ সদস্য, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী জননেতা ইকবাল হাসান মাহমুদ টুকুকে নির্বাচনে বিজয়ী করতে ও ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পৌর শহরের হোসেনপুর বাগানবাড়ি জামে মসজিদ সংলগ্নে মাঠে ও হোসেনপুর বাগানবাড়ির আয়োজনে ধানের শীষ মার্কাকে বিজয়ী করতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। উঠান বৈঠক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হোসেনপুর বাগানবাড়ি জামে মসজিদের সভাপতি মোহাম্মদ তাইফুর রহমান ছানা। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন হোসেনপুর বাগানবাড়ি জামে মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল শেখ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ ২ আসনের জাতীয় সংসদ সদস্য ও সাবেক মন্ত্রী ইকবাল হাসান মাহমুদ টুকু। অনুষ্ঠানে প্রধান অতিথি ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, এ সময়ে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি খ.ম. রকিবুল ইসলাম রতন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদুল হাসান রঞ্জন, হোসেনপুর বাগানবাড়ির মুরব্বী মোহাম্মদ ইব্রাহিম হোসেন, জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম রিগান, ১১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হাসান আলী বড্ড, সাবেক ছাত্রনেতা রফিকুল ইসলাম ওরফে কাটা রফিক প্রমুখ।